অবশেষে জেল মুক্তি পার্থ চট্টোপাধ্যায়ের। 3 বছরের বেশি সময় জেলে ছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। তার ঘর বাপাসি এখন শুধু সময়ের অপেক্ষা। সুপ্রিম কোর্ট থেকে জামিন পেলেও নির্দেশ ছিল গ্রুপ সি মামলায় নির্দিষ্ট কয়েকজন গুরুত্বপূর্ণ সাক্ষীর সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শেষ হওয়ার পরেই পার্থ চট্টোপাধ্যায়ের জামিন পাবেন। অবশেষে মুক্তির আলো দেখতে চলেছেন তিনি। 2022 সালের জুলাই মাসে ইডির হাতে গ্রেফতারির পর থেকেই তিনি জেলবন্দী ছিলেন। শিক্ষক নিয়োগে অনিয়ম দুর্নীতির অভিযোগে সে সময় তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। বিপুল অঙ্কের নগদ টাকা, সোনা এবং একাধিক স্থাবর সম্পত্তির তথ্য প্রাক্তন মন্ত্রীর ঘনিষ্ঠর বাড়ি থেকে উদ্ধার হওয়ায় তদন্তে নতুন মাত্রা যোগ হয়েছিল। এই মামলার কেন্দ্রবিন্দুতে ছিলেন পার্থ চট্টোপাধ্যায় নিজে। বারবার আদালতে জামিনের আবেদন জানালেও এতদিন অনুমতি মেলেনি। অবশেষে মিলল সেই অনুমতি। তবে তিনি অসুস্থ থাকায় তিনি বর্তমানে বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আলিপুর সংশোধনাগার থেকে জেলমুক্ত হবেন পার্থ। এদিকে তার মুক্তির খবরের পরেই বেহালা পশ্চিম নাগরিক বৃন্দ নামে ঠাকুরপুকুর 3A bus stand থেকে তারাতলা পর্যন্ত পোস্টার পড়েছে। পোস্টারে লেখা, পার্থ চট্টোপাধ্যায়কে আবার চাই। Bureau report, Ganga TV.